আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রমজান মাস বরকতময় মাস, বিশেষ বিশেষ আমলের মাস, যেমন রোজা রাখা, সাহরি খাওয়া, তারাবির নামাজ পড়া, ইফতার করা ইত্যাদি। সুপ্রিয় দর্শক, আমরা প্রতি রাত্রেই উঠি সাহরি খাওয়ার জন্য। তখন উঠে একটি জিকির করতে পারি, যে জিকিরটি করে আল্লাহ রব্বুল আলমীর নিকটে দোয়া করলে আল্লাহ রব্বুল আলমিন কবুল করেন। সুপ্রিয় দর্শক, অন্য মাসে আমরা হয়তো উঠতে পারি না ঘুমের কারণে অথবা অলসতার কারণে, কিন্তু রমজান মাসে তো আমরা শেষ রাতে উঠি সাহারি খাওয়ার জন্য। তাই ঘুম থেকে উঠার সাথে সাথে জিকিরটি করে আপনি আপনার মনের কথাগুলি মহান রাব্বুল আলামিনের সমীপে আবেদন করবেন, নিবেদন করবেন। ইনশাল্লাহ মহান রাব্বুল আলামিন কবুল করবেন। এ সম্পর্কে হাদিস এসেছে সহি বুখারিতে, হজরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুম থেকে জেগে বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকির করার পর যদি সে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ কবুল করে নেন। যদি বলে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আর যদি সে দোয়া করে, তাহলে তার দোয়া কবুল করা হয়। সুপ্রিয় দর্শক, শেষ রাতে সাহরি খাওয়ার জন্য ঘুম থেকে জাগার সাথে সাথে এই জিকিরটি করবেন, তারপর আপনার মনের ইচ্ছা মতো দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন কবুল করবেন। আমিন। আসসালামু আলাইকুম।